রাজ্যব্যাপী নব যুবযাত্রার কর্মসূচি ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে। চলতি মাসের কুড়ি তারিখ থেকে গোটা ত্রিপুরা রাজ্যের শাসক দলের যুব সংগঠন ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা বিশেষ নব যুবযাত্রা শুরু করেছে। এই নব যুবযাত্রা সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত রাজ্যের প্রতিটা প্রান্তরে যুবজনদের সংগঠিত করার পাশাপাশি বিশেষ বার্তা নিয়ে এগিয়ে চলেছে। আজ উদ্বেলিত নব যুবযাত্রাটি কল্যাণপুরে এসে পৌঁছলে যুব মোর্চা kalyanpur মণ্ডলের তরফ থেকে ব্যাপক সমারোহ সহ স্বাগত জানানো হয়। এদিকে কল্যাণপুরে যাত্রা বিরতিতে নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে স্থানীয় বিধায়ক pinaki Das Chowdhury, যুব মোর্চার জেলা সভাপতি মানিক দেবনাথ মণ্ডল, সভাপতি শুভঙ্কর সেন প্রমুখদের পাশে নিয়ে মোর্চার প্রদেশ সভাপতি বিধায়ক susanta deb এই যুবযাত্রা সম্পর্কে ইতিবাচক ধারণা পোষণ করেন। শ্রীদেব দাবি করেন, গোটা রাজ্যকে নেশামুক্ত রাজ্য হিসেবে গড়ে তোলার লক্ষ্যমাত্রা সহ ত্রিপুরা রাজ্যকে সর্বশ্রেষ্ঠ রাজ্য হিসেবে গড়ে তোলার লক্ষ্যকে সামনে রেখেই এই নবযুবযাত্রা রাজ্যের বিভিন্ন প্রান্তরে এগিয়ে চলেছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের মতো করে কল্যাণপুরেও শাসক দলের এই নবযুবযাত্রা ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে, যা আগামী যুব সমাজে তার ইতিবাচক প্রভাব পড়বে।
হয়তোবা জেনে গেছেন, আমরা কুড়ি তারিখ থেকে রাজ্যে একটা ঐতিহাসিক যুবযাত্রার আয়োজন করেছি, যেই যাত্রা সাবরুম থেকে শুরু হয়েছে। আজকে প্রায় তিনশোর অধিক কিলোমিটার আমরা যাত্রা করে আজকে আমরা kalyanpur বিধানসভায় এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করা, এই রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরায় পরিণত করা এবং বিরোধীরা যেই চক্রান্ত করছে আমাদের এই রাজ্যের শান্তির পরিবেশকে বিনষ্ট করা, সেই চক্রান্তর বিরুদ্ধে আমরা প্রত্যেকটা যুব ভাই মিলে মুখ্যম জবাব দেব এবং এই রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্যে পরিণত করব।